অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছি এই যে প্রথম খন্ডটা কিন্তু ক্লিয়ার সবাই উপহার দিতে চান তাহলে এর থেকে তিরিশ পারা এটাও তিরিশ পারা এবং আপনার একশো আসসালামু আলাইকুম যারা রিজনেবল প্রাইজের মধ্যে ইসলামিক ধর্মীয় বই কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি বাংলা বাজারে পাইকারি এবং খুচরা একটি দোকানে চাইলে এক পিস যে কোনো বই আপনারা ক্যুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন সারা বাংলাদেশে এছাড়াও দোকানে এসে নিতে পারবেন আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে কিছুটা ডিসকাউন্ট আপনারা পাবেন সো এছাড়া অন্যান্য দিক থেকে বলতে গেলে তাদের কাছে কালার কালারকোডিড কোরআন শরীফ বই রয়েছে পাশাপাশি তাদের কাছে নুরানি সেটপাড়া কোরআন শরীফ বই রয়েছে যেটা খন্ড আলাদা আলাদা উচ্চারণ রয়েছে এবং রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি অসাধারণ কোরআন শরীফের ভিডিও নিয়ে রিভিউ করার জন্য এসেছি একটা অসাধারণ সুন্দর কোরআন শরীফ আসলে কোরআন শরীফটা হচ্ছে একটা ভালোবাসার জায়গা ভালোবাসার জিনিস আর সেই কোরআন শরীফটা আমরা যত বেশি বেশি আধুনিক করতে পারি তত হচ্ছে মানুষ প্রতি এবং কোরআনকে ভালোবাসবে তো একটা সুন্দর কোরআন শরীফ যদি আমরা মানুষকে উপহার দিতে পারি এবং সেই মানুষটা যদি সেই কোরআন শরীফটা পছন্দ করে তাহলে প্রত্যেকটা অক্ষর অক্ষর পড়ার সাথে দশ করে নেকি আপনারা আপনাদের আমল পাবেন এবং এই যে কোরআন শরীফটা হচ্ছে অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন তিরিশ খন্ডে তিরিশ পারা কোরআন শরীফ এবং তিরিশটা খন্ড হচ্ছে আলাদা আলাদা কেউ যদি তিরিশটা খন্ড থেকে যে যেকোনো একটা খন্ড বাসায় বসে বসে আলাদা পরে তাহলে সে বসে বসে পড়তে পারবে যেমন আপনার ইচ্ছে হলো প্রথম এক খন্ড আপনি বসে পড়লেন এই যে প্রথম খন্ডটা আপনি বিছানায় বসে বসে পড়তে পারেন এর পরবর্তীতে এগুলো সব প্রাইসটা কত এর পরবর্তীতে না প্রাইসটা তো বলতেছি প্রাইসটা তো পরে আসবে আমি আপনাদেরকে কোয়ালিটিটা বলি আগে কি রকম এত অসাধারণ সুন্দরী কোরআন শরীফটা আপনারা দেখতে পাচ্ছেন বাংলা অর্থ এবং উচ্চারণ সহ এই যে দেখতে পাচ্ছেন ভিতরে অর্থ এবং উচ্চারণ এবং আচ্ছা আরেকটা অফসেট কাগজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেক কালার হয় কালো কালার নীল কালার এবং তিরিশটা খন্ড এবং আলাদা আলাদা করে থাকবে আপনারা যদি কেউ কোনো প্রিয়জনকে উপহার দিতে চান তাহলে এর থেকে বিকল্প আর কিছু হতে পারে না এত অসাধারণ সুন্দর এই কোরআন শরীফটা এবং বৃদ্ধ মানুষকে যদি আপনি দেন যে একটা পাড়া বসে বসে অর্থ উচ্চারণ সহ করলো এবং সব চাইতে সহজ একটা আর কি এর চাইতে সহজ আর হয় না অনেকে দেখা যাচ্ছে যে সেটা অর্থ উচ্চারণ ছাড়া নিতে চায় এবং অর্থ উচ্চারণ ছাড়া যদি নিতে চায় তাহলে দেখতে পাচ্ছেন এই যে অর্থ এবং উচ্চারণ ছাড়া শুধু হচ্ছে নুরানি এটা অর্থ নেই এবং উচ্চারণ নেই শুধু হচ্ছে কোরআন এবং তিরিশ পারা এটাও তিরিশ পারা এবং আলাদা আলাদা করে এই কোরআন শরীফ দুইটার দুই দাম এখন আপনারা যদি দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে আবার কাগজে যে ব্যাগ করা থাকবে এগুলো কাপড়ের ব্যাগ করা থাকবে প্রত্যেকটা ঠিক আছে এই যে কাপড়ের ব্যাগ করা থাকবে এগুলোর দাম পড়বে হচ্ছে অর্থ সহটা অর্থ সহটার দাম পড়বে হচ্ছে নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা এবং হ্যাঁ আর অর্থ ছাড়াটার দাম পড়বে হচ্ছে আপনার 100 টাকা কম 800 টাকা 800 টাকা এটাই কি একদম ফিক্সড প্রাইস এটা হচ্ছে অন্তত একটু কিছু কমানো যাবে এবং কুরিয়ার করার জন্য যেটা ঢাকার বাইরে আপনার কুরিয়ার সার্ভিস বিল কত নিয়ে থাকেন এটা না জানতে হচ্ছে ঢাকার বাইরে যেটা ঢাকার বাইরে অন্য শব্দ যে লাগলো রয়েছে শুধু কুরআন শরীফের জন্য 100 টাকা কুরআন শরীফের নিচেও 12 টাকা কমে কুরআন শরীফ যেহেতু ভালো জিনিস এটাকে আমরা আলাদা পলি করে দেই তো কুরআন শরীফের জন্য 100 টাকা আর ঢাকার মধ্যে হলে 80 টাকা আর ঢাকার মধ্যে হলে ঢাকা আপনার ঢাকা সিটিতে 80 টাকা এর পরবর্তীতে এর পরবর্তীতে আপনার অন্যান্য বইয়ের ক্ষেত্রে পঞ্চাশ টাকা কি ষাট টাকা হয় সর্বোচ্চ আর আরো কি বই আছে মানে অল্প অনেক ধরনের বই রয়েছে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আর তাছাড়াও কিন্তু হিউজ বই ওনাদের গোড়া অনেক কালেকশনে রয়েছে এছাড়াও ওনাদের বাসায় অনেক কালেকশন রয়েছে সবগুলো আসলে ওনাদের দোকানে ডিসপ্লে এটা করে না আপনার যদি যদি কোনো বই লাগে তাহলে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন বিস্তারিত এ টু জেড ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে টোটাল ফেসবুক পেজ এছাড়া ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আপনার শুধুমাত্র ওনাকে নক করলে যদি আপনার কোনো বই লাগে দেখলে যদি দরকার হয় তাহলে সবচাইতে কমে আমি